বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বিখ্যাত দানবীর হাতেম তাইয়ের পরিবার যেভাবে মুসলিম হয়েছিল। আদি ইবনে হাতেম তাঈ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, আমার চেয়ে আরবে আর কেউ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বেশি পছন্দ করত না। তবে আমি স্বভাবে সম্ভ্রান্ত এবং ধর্মে খ্রিস্টান ছিলাম। আমার কাজ ছিল চৌথ অর্থাৎ লুণ্ঠিত সম্পদের এক চতুর্থাংশ উসুলের জন্য বিভিন্ন গোত্রে গিয়ে ঘুরে বেড়ানো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের কথা শুনে আমার গা জ্বলত। আমি আমার গোলামকে নির্দেশ দিলাম সে যেন আমার উটের পাল থেকে কিছু মোটা তাজা উট বাছাই করে রাখে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহিনী আসছে এই কথা শুনলে আমাকে সঙ্গে সঙ্গেই খবর দেয়। কিছুদিন পর সে আমাকে খবর দিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহিনী আপনার দিকে এগিয়ে আসছে। আমি তখনই সিরিয়ার পথ ধরলাম এবং আমার এক বোন সাফানা বিনতে হাতেমকে সেখানেই রেখে গেলাম। আমি চলে যাওয়ার পরপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোড়সাওয়ার বাহিনী গোত্রের ওপর চড়া হলো। অন্যদের মতো হাতেমের কন্যাকে বন্দী করে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হাজির করা হলো এবং আমার পালিয়ে যাওয়ার সংবাদ তাকে জানানো হলো। অন্যান্য বন্দীদের মতো হাতেমের কন্যাকেও মসজিদে নববীতে আটকে রাখা হয়। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে স্থান অতিক্রম করার সময় তিনি বললেন, আমার বাবা মারা গেছেন, অন্যথায় ভরসা হারিয়ে গেছে, আমার প্রতি অনুগ্রহ করুন, আল্লাহ আপনাকে অনুকম্পা করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তোমার ভরসা কে? হাতেম কন্যা বলল, আমি ইবনে হাতেম। আল্লাহর রসুল বললেন, আল্লাহ ও তার রসুল থেকে পলায়নকারী। এই বলে তিনি চলে গেলেন। এভাবে তিন দিন অনুগ্রহ ও মুক্তি চাওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মুক্ত করে দিলেন। তবে বললেন, তুমি চলে যাওয়ার জন্য ব্যস্ত হও না, বরং তোমাকে নিরাপদে পৌঁছে দেওয়ার মতো নির্ভরযোগ্য লোক পাওয়া পর্যন্ত অপেক্ষা করো। অতঃপর কোয়াজা গোত্রের কিছু লোকের সঙ্গে হাতেম কন্যাকে সফরের প্রস্তুতি নিলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বাহন, পোশাক ও প্রয়োজনীয় পথেও দিলেন। অতঃপর তার বনি তাকে পরামর্শ দিলেন যে তিনি যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে দেখা করেন। আদি ইবনে হাতেম রাদিয়াল্লাহু তাআলা আনহু নিশ্চিত হতে চাইছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো সাধারণ বাদশাহ নাকি সত্যিকারের নবী। কিছু বিষয় প্রত্যক্ষ করার পর হাতেম তাই নিশ্চিত হন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত সত্য নবী। এরপর তিনি বিলম্ব না করেই ইসলাম ধর্ম গ্রহণ করেন। আল বিদায়া ওয়ান নিহায়া।